হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sima's Cooking Life. ছোলার ডাল দিয়ে গরুর চর্বি রান্না, সামনে কোরবানি ঈদ, এই রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করলাম। প্রথমে কিছু গরম মশলা গরম তেলের মধ্যে দিয়ে দিব, এলাচ, দারুচিনি এবং তেজপাতা। তারপরে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো যখন লাল হয়ে যাবে তখন এর মধ্যে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে কিছু সময় কাঁচা মশলাগুলো তেলের উপরে নাড়াচাড়া করে নিব যতক্ষণ না গন্ধটা চলে যায়। বাটা মশলাগুলো দেওয়া হলে এখন দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সব কিছু আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটা আরও কিছু সময় ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন কষানো হয়ে যাবে, আগে থেকেই গরুর চর্বি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই চর্বিগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। বেশ কিছু সময় চর্বিটা রান্না করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চর্বিটা খুব ভালো করে কষাতে হবে। ছোলার ডাল পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজিয়ে রাখা ছোলার ডালগুলা পানি ঝরিয়ে এই চর্বির মধ্যে দিয়ে একসাথে দুইটাই খুব ভালো করে কষিয়ে নিব। এখন ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি কিছুটা। এই পানিটা আমি কষানোর জন্য দিচ্ছি, যেহেতু ডালটা আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। কষানোর পানিটা যখন টেনে গিয়েছে তখন আবার বেশি করে ডুবা পানিতে ডালগুলা সেদ্ধ করে নিচ্ছি। দেখেন আমার ডালগুলা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্না অলমোস্ট শেষের দিকে। উপর থেকে কাঁচা মরিচ আর গরম মশলার গুঁড়া দিচ্ছি, দিচ্ছি সামান্য হাফ চা চামচ পরিমাণ চিনি। সব কিছু আরও পাঁচ মিনিট চুলার উপরে রেখে আমি ভাজা জিরার গুঁড়া উপর থেকে ছিটিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। আমার ছোলার ডাল দিয়ে গরুর মাংসের চর্বি রান্না শেষ, পরিবেশন করে নিচ্ছি।